কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশ যারা ভূগোল ও পরিবেশ পরীক্ষা দিয়ে এসেছো তোমাদের ঘ সেটের উত্তর দেখবো এখন এই ভিডিওতে। সো দেখতে থাকো। প্রথমটার হবে দুই প্রশান্ত মহাসাগর, দুই নাম্বারটা হবে চার নাম্বারটা, তিন নাম্বারটা হবে এক নাম্বারটা, চার নাম্বারটা হবে স্বাস্থ্য ও বিনোদন ভিত্তিক, তারপর পাঁচ নাম্বারটা অর্থের মন্দা, ছয় নাম্বার একটা উদ্দীপক আসছে, বলা হয়েছে ছয় নংয়ের উত্তর দেওয়ার জন্য। সো এটার উত্তর হবে দুই নাম্বারটা, তারপরে সাতের উত্তর হবে কাঁচামাল, হ্যাঁ প্রাপ্যতা, ওকে। আর পরে দেখি আমরা আরেকটা উদ্দীপক আসছে, হিমেল একটি পাহাড়ের প্রতি হ্যাঁ প্রতি বা ঢালে দাঁড়িয়ে আছে। এই উদ্দীপকতে বলা হয়েছে আট এবং নয়ের উত্তর দেওয়ার জন্য। আটের উত্তর হবে তিন, নয়ের উত্তর হবে চার, দশের উত্তর হবে এক, এগারোর উত্তর হবে দুই, তারপরে বারোর উত্তর হবে চার, ষাট সেকেন্ড, এরপরে তেরো উত্তর হবে এক। প্রথম পৃষ্ঠাটা আমরা ক্লিয়ার দেখলাম। এরপরে সেকেন্ড পৃষ্ঠাটা চোদ্দোর উত্তর ষোলো ডিগ্রি থেকে সতেরো ডিগ্রি, পনেরো উত্তর হবে দুই, দুই নাম্বারটা এবং তিন নাম্বারটা সঠিক, এই জন্য হবে তিন। নিবিড়দের বাড়িতে এই উদ্দীপকতে বলা হয়েছে ষোলো নাম্বারটা উত্তর দেওয়ার জন্য, এটা হবে বঙ্গপুত্র, ব্রহ্মপুত্র, এরপরে হবে হেনরি। হ্যাঁ আরেকটা উদ্দীপক আসছে সমুদ্রের তলদেশের ভূমিকম্প ও গভীরতা। সো এক্স ইঙ্গিতটি দ্বারা কি বোঝানো হয়েছে? হ্যাঁ গভীর সমুদ্র সমভূমি। এরপরে যাই আমরা বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে, এটার উত্তর হবে এক নম্বরটা। একুশের উত্তর হবে অর্থনৈতিক ভূগোল, বাইশ হবে চার, তেইশ হবে হালদা, তারপর চব্বিশ হবে উনিশশো তিপ্পান্ন, পঁচিশ হবে এক, ছাব্বিশ হবে সকাল দশটা চল্লিশ মিনিট, তারপর সাতাইশ হবে চার, আঠাইশ হবে তিন, তারপরে উনত্রিশ হবে চার, তিরিশ হবে এক। সো সকলেই মিলানোর পরে কমেন্ট বক্সে জানিয়ে দাও কার কয়টি হয়েছে।